আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করা হবে। তার পূর্বে আইএসএফের তরফ থেকে ইমেল করা হলো। হুমকি ইমেলে বলা হয়েছে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও এসটিএফ প্রধানকে, তাছাড়াও তার সাথে রাম মন্দিরকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। রাম মন্দির সহ যোগী আদিত্যনাথকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার যে হুমকি দিয়েছে, এই হুমকি দেওয়ার জন্য যে ইমেল প্রেরণ করেছে, সেই ইমেল প্রেরক নিজেকে আইএস জঙ্গির কর্মী সমর্থক বলে দাবি করছেন। তিনি আগামী 22শে জানুয়ারি যে রাম মন্দির উদ্বোধন করা হবে, তার পূর্বে এসটিএফ প্রধান যোগী আদিত্যনাথ ও রাম মন্দিরকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। 2024 লোকসভা নির্বাচনের পূর্বে এই রাম মন্দির উদ্বোধন এবং রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে জঙ্গি গোষ্ঠী আইএসের হুমকি, যার মধ্যে বোমা মেরে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, এটা নির্বাচনের পূর্বে কতটা গুরুত্বপূর্ণ আপনাদের মনে হয়? এই রাম মন্দির উদ্বোধন এবং এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বোমা মারার হুমকি, সেই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এই জঙ্গি গোষ্ঠী কি রাম মন্দিরের কোনো ক্ষতি করতে পারবে?